আলহামদুলিল্লাহ ভালো কেবিন বুকিং হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে যাত্রী কিছুটা কম, ডেক যাত্রী, সাধারণ যাত্রী কিছুটা কম, বাট যে আমাদের প্রথম শ্রেণীর যেগুলো আছে কেবিন যাত্রী, কেবিন যাত্রী আলহামদুলিল্লাহ ভালো।
এম খান শিপিং লাইন্সের এম খান সাত লঞ্চ কতটা বিলাসবহুল এবং কতটা বৃহৎ। তো প্রবেশ করলাম এম খান সাত লঞ্চের ডেকে।
হ্যাঁ, অবশ্যই প্রভাব পড়ছে, কারণ মানুষে জানে, কারণ বর্তমান যুগ মিডিয়ার যুগটা, তো অনেকে জানে যে টেলিভিশনে অ্যাড দিছে যে লঞ্চ চলাচল বন্ধ আছে, তো একদিনের এফেক্টটা কিন্তু আরো দুই একদিন থাকবে। অনেকে চিন্তা করছে তাহলে আজকে যাবো না কালকে যাবো, তুলনামূলক তো যাত্রী অনেক কম আপনি দেখতে পাচ্ছেন।
হাই হাই, আজকে কুয়াকাটা দুই লঞ্চের দ্বিতীয় তলাও কিন্তু একদম ফাঁকাই বলা যায়। এম খান সাত মোটামুটি ভালোই যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকা এই বৈরি আবহাওয়া এবং যাত্রী খরার দিনেও। চল্লিশ মিনিট লাস্ট ট্রিপে কুয়াকাটা দুই লঞ্চ কিন্তু ব্যাক গিয়ারে রয়েছে, দেখতে পাচ্ছেন। বরিশাল ঘাট ছেড়ে গেল আজকের সেকেন্ড ট্রিপে থাকা কুয়াকাটা দুই লঞ্চ। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বরিশাল লঞ্চ ঘাটে। আর আজকে একদিন বিরতির পর বরিশাল লঞ্চ ঘাটে কিন্তু আবারও আলোকসজ্জায় সজ্জিত দুই দুইটা বিলাসবহুল লঞ্চ আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বরিশাল টু ঢাকা লঞ্চ চলাচল কিন্তু আবারও স্বাভাবিক হয়েছে আজকে তিরিশ মে, এবং আজকে বরিশাল থেকে ছেড়ে যাচ্ছে কিন্তু কুয়াকাটা দুই এবং এম খান সাত। তো এই কুয়াকাটা দুই এবং এম খান সাত লঞ্চের কিন্তু গতকালকে ছেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে এবং বৈরী আবহাওয়ার কারণে কিন্তু এই দুইটি লঞ্চ ট্রিপ বাতিল করে। এই দুইটি লঞ্চ আসলে ট্রিপ বাতিল করে না, বিআইডব্লিউটিএ এর নিষেধাজ্ঞার কারণে আসলে নৌ চলাচল নৌযান চলাচল কিন্তু বন্ধ ছিল। তো আজকে কিন্তু বরিশাল লঞ্চঘাট থেকে এই দুইটা লঞ্চ আবারও ছেড়ে যাচ্ছে। আর ঢাকা থেকে ছেড়ে আসছে প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো লঞ্চ। তো চলে যেহেতু আসছি, দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটের। দেখতে পাচ্ছেন ঘাটে আজকে লাস্ট ট্রিপে ছেড়ে যাওয়ার জন্য এই পাশ থেকে বার্থিং করে রাখা হয়েছে এম খান সাত লঞ্চকে, আর ও পাশে রয়েছে কিন্তু কুয়াকাটা দুই। তো দুইটা লঞ্চই আজকে সামনের দিকটা আমরা ঘাটে পল্টুনের দিকে যেভাবে দেখতে পাচ্ছি শুনশান নীরবতা, হয়তো দুইটা লঞ্চই আজকে কাঙ্ক্ষিত পরিমাণ যাত্রী হবে না, কারণ অনেকেই হয়তো আতঙ্কে রয়েছে যে লঞ্চ চলবে কি না বা লঞ্চ চলাচল স্বাভাবিক আছে কি না। তো যাওয়া যাক, একটু সামনে প্রবেশ করে দেখি কি অবস্থা, যে স্বাভাবিক রয়েছে কিনা, স্বাভাবিক পরিমাণ যাত্রী রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এম খান সাত নতুন লঞ্চ। তো এই নতুন বিলাসবহুল লঞ্চ বরিশাল ঘাটে থাকলে কিন্তু অন্যরকম একটা আমেজ থাকে, কিন্তু সেই আমেজটা আজকে মিসিং রয়েছে। আর এপাশ থেকে কুয়াকাটা দুই। তো দেখা যাক, শুরুতেই প্রবেশ করি এম খান সাত লঞ্চে। প্রবেশ করলাম এম খান সাত লঞ্চে। আর এম খান সাত লঞ্চে এখানে কিন্তু এই যে কেবিন কাউন্টার, তো জিজ্ঞেস করি।
ভাই, কি অবস্থা আজকের আপডেট? Cabin কি বুকিং হচ্ছে?
জি, কেবিন বুকিং হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো কেবিন বুকিং হয়েছে।
আর এই ঝড় বৃষ্টি বা বৈরী আবহাওয়া বা একদিন বন্ধ থাকার কোনো প্রভাব কি যাত্রীর উপরে বা লঞ্চ যাত্রীদের উপরে পড়ছে কিনা?
জি, আজকে বৈরী আবহাওয়ার কারণে যাত্রী কিছুটা কম, ডেক যাত্রী যারা সাধারণ মানে সাধারণ যাত্রী কিছুটা কম, বাট যে আমাদের প্রথম শ্রেণীর যেগুলো আছে কেবিন যাত্রী, কেবিন যাত্রী আলহামদুলিল্লাহ ভালো। জি, কেবিন বুকিং হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো কেবিন বুকিং হয়েছে।
আর এই ঝড় বৃষ্টি বা বৈরী আবহাওয়া বা একদিন বন্ধ থাকার কোনো প্রভাব কি যাত্রীর উপরে বা লঞ্চ যাত্রীদের উপরে পড়ছে কিনা?
জি, আজকে বৈরী আবহাওয়ার কারণে যাত্রী কিছুটা কম, ডেক যাত্রী যারা সাধারণ মানে সাধারণ যাত্রী কিছুটা কম, বাট যে আমাদের প্রথম শ্রেণীর যেগুলো আছে কেবিন যাত্রী, কেবিন যাত্রী আলহামদুলিল্লাহ ভালো।
কেবিন যাত্রী আলহামদুলিল্লাহ ভালো, প্রায় শেষ। তো দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চের কেবিন কিন্তু অলমোস্ট সোল্ড। আর এই যে চাবিগুলো আছে, কিছুক্ষণের মধ্যেই যারা গেস্ট চলে আসবে তাদেরকে দিয়ে দেওয়া হবে। এই যে দেখেন তিনশো সত্তর নম্বর কেবিনের গেস্ট কিন্তু চলে আসছে। তো এই যে অল্প কিছু কেবিনের চাবি কিন্তু এখন রয়েছে। তো একটু ডেকের অবস্থাটা দেখি, বললো যে ডেকে যাত্রীদের উপরে কিন্তু ভালোই প্রভাব পড়েছে ঘূর্ণিঝড় শক্তি। তো প্রবেশ করলাম এম খান সাত লঞ্চের ডেকে। আর ডেকের এই অংশে চলার পথ দুই পাশ থেকে ফাঁকা রয়েছে, কিন্তু মাঝখানের অংশটা ভালো পরিমাণ যাত্রী রয়েছে। তো যাচ্ছি একদম ডেকের শেষ প্রান্ত পর্যন্ত, দেখানোর চেষ্টা করছি কেমন যাত্রী। আজকে শুক্রবার, শুক্রবার অন্যান্য শুক্রবারে কিন্তু ডেক যাত্রীদের একটা ভালো চাপ লক্ষ্য করা যায়। আজকে সে তুলনায় যাত্রী অনেকটাই খরা। দেখতে পাচ্ছেন বিলাসবহুল এম খান সাত লঞ্চের ডেকের অবস্থা। যাচ্ছি দ্বিতীয় তলায়, দেখাবো দ্বিতীয় তলার ডেকের কি অবস্থা। চলুন যাওয়া যাক।
নৌযান চলাচলের বন্ধের যে ঘোষণা সেটা মিডিয়া যেভাবে ফলো করে প্রচার করা হয়েছে, কিন্তু নৌযান চলাচল যে আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে সেই নিউজটা কিন্তু ওইভাবে প্রচার করা হয়নি, যে কারণে যাত্রীদের মনে কিন্তু একটা ভয় বা ভীতি কিন্তু এখনও কাজ করতেছে।
দ্বিতীয় তলায় কিন্তু ভালোই যাত্রী হয়েছে।
আশা করা যায় দ্রুতই এই সমস্যা ঠিক হয়ে যাবে।
তো যা বুঝতে পারলাম নিচতলার ডেকের তুলনায় দ্বিতীয় তলার ডেকে ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আর নিচতলার ডেকে কিন্তু আজকে অনেকটাই ফাঁকা যাচ্ছে বরিশাল থেকে।
দর্শক, এম খান সাতের পাশেই রয়েছে দেখেন কুয়াকাটা দুই লঞ্চ। তো আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে কুয়াকাটা দুই। তো একটু দেখার চেষ্টা করি কুয়াকাটা দুই লঞ্চে এই মুহূর্তে কেমন যাত্রী রয়েছে। প্রবেশ করছি কুয়াকাটা দুই লঞ্চে। ভাই কি অবস্থা, কেবিন বুক হচ্ছে? ভাই কেবিন বুকিংয়ের কি অবস্থা? এই বৈরী আবহাওয়ার কারণে কোনো প্রভাব পড়ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই প্রভাব পড়ছে, কারণ মানুষে জানে, কারণ বর্তমান যুগ মিডিয়ার যুগটা, তো অনেকে জানে যে টেলিভিশনে অ্যাড দিছে যে লঞ্চ চলাচল বন্ধ আছে, তো একদিনের এফেক্টটা কিন্তু আরো দুই একদিন থাকবে। অনেকে চিন্তা করছে তাহলে আজকে যাবো না কালকে যাবো, তুলনামূলক তো যাত্রী অনেক কম আপনি দেখতে পাচ্ছেন।
তো তার মধ্যে কেবিনের কি অবস্থা, আপডেটটা কি?
Cabin মানে যেটা আমাদের আশা তার fifty percent book হয়েছে।
fifty percent book হয়েছে। তো দর্শক, কুয়াকাটা দুই লঞ্চ থেকে যেটা জানতে পারলাম, ফিফটি পার্সেন্ট কেবিন বুকিং নিয়ে কিন্তু যাচ্ছে আজকে বরিশাল থেকে ঢাকা। তো এখন একটু ডেকে প্রবেশ করে দেখি ডেকের কি অবস্থা। ডেক কিন্তু একেবারেই হাহাকার করছে, এরকম একটা পরিস্থিতি আজকে। তো বরিশাল থেকে একদম ফাঁকা মাঠ নিয়ে কিন্তু ঢাকা যাচ্ছে কুয়াকাটা দুই লঞ্চ। আর দেখছেন কুয়াকাটা দুই লঞ্চের একদম ফাঁকা ডেক। এই যে সামনে চলার পথ, দুই পাশে চলার পথ, এমনকি এই যে মাঝখানের যে ফাঁকা জায়গাগুলো পড়ে আছে, অন্যান্য দিন কিন্তু এই স্পেসগুলো খালি থাকে না। তো সেখানে আজকের দৃশ্যটা একদমই ভিন্ন। তো একটু দোতলায় গিয়ে দেখি যে দোতলায় এইরকম পরিবেশ কিনা। তো দোতলায় যাওয়া যাক। হাই হাই, আজকে কুয়াকাটা দুই লঞ্চের দ্বিতীয় তলাও কিন্তু একদম ফাঁকাই বলা যায়, কারণ দ্বিতীয় তলায়ও আহামরি কোনো ডেকযাত্রীর প্রভাব কিন্তু এই মুহূর্তে নেই। আর লঞ্চ ছাড়ার আর অল্প কিছুক্ষণ বাকি, যে এই অল্প সময়ের মধ্যেও যে ফাঁকা জায়গাগুলো ভরে যাবে তারও কিন্তু সে পরিমাণ যাত্রী কিন্তু পল্টুনেও নাই। তো যেটা মনে হচ্ছে এম খান সাত মোটামুটি ভালোই যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকা এই বৈরী আবহাওয়া এবং যাত্রী খরার দিনেও, কিন্তু কুয়াকাটা দুই লঞ্চ একেবারেই যাত্রী পায়নি আজকে। যে গুটি কয়েক যাত্রী ডেক যাত্রী পেয়েছে আসলে সেটা গণনাযোগ্য। আর কেবিনও যাচ্ছে ফিফটি পার্সেন্ট খালি। সব মিলিয়ে আসলে কুয়াকাটা দুই লঞ্চে আজকে আহামরি অনেক যাত্রী যাচ্ছে না। দর্শক, স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সদ্য বরিশাল ঢাকা রুটে যুক্ত হওয়া এম খান শিপিং লাইন্সের এম খান সাত লঞ্চ কতটা বিলাসবহুল এবং কতটা বৃহৎ, তো এই লঞ্চটিকে সম্পূর্ণ এক ফ্রেমে ধরতে কিন্তু আমার বেশ ভালোই বেগ পেতে হচ্ছে। তো কতটা বিলাসবহুল, কতটা প্রশস্ত, কতটা দৈর্ঘ্যে বড়, সেটা কিন্তু এই ছবি বা এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, ঘড়ির কাঁটায় নয়টা বাইশ মিনিট, আর দেখছেন কুয়াকাটা দুই লঞ্চের যে আলাদ, সে আলাদ খুলে দেওয়া হচ্ছে। দুইটা লঞ্চ পাশাপাশি বাঁধা ছিল এম খান সাতের সাথে। সিঁড়ি তোলা হচ্ছে এম খান সাত লঞ্চের। দেখা যাক শিপ কোনটা আগে যায়। অনেক সময় দেখা যায় ডান পাশ থেকেও আগে ব্যাক গিয়ার দেয়। হতে পারে আজকে এম খান সাত ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে, কারণ কুয়াকাটা দুই কিন্তু এখনও সিঁড়ি বল তবিয়তেই রয়েছে। এই মুহূর্তে কিন্তু এম খান সাত এবং কুয়াকাটা দুই, দুই লঞ্চই কিন্তু সিঁড়ি ওঠানোর কার্যক্রম শুরু হয়ে গেল। তো আজকে একদিন বিরতির পর আমরা আজকে নৌযান চলাচল আবারও স্বাভাবিক পর্যায়ে আসতে দেখলাম। আর এই স্বাভাবিক পর্যায়ে ফিরে আসাটা নৌ সেক্টরে যারা কাজ করে থাকেন তাদের জন্য যেমন স্বস্তির, আর নদীপথে লঞ্চে যে সকল যাত্রী রয়েছে তাদের জন্য কিন্তু একটা আনন্দের এবং ভালো লাগার বিষয়, কারণ লঞ্চের যারা যারা নিয়মিত যাতায়াত করে তারা কিন্তু অন্য কোনো মাধ্যমে স্বাচ্ছন্দ্য বোধ করে না যাতায়াতের জন্য।
দেখতে পাচ্ছেন এম খান সাতের কিন্তু দুইটা সিঁড়ি ওঠানো হয়ে গেল এবং ভাবসাব দেখে মনে হচ্ছে এম খান সাত লঞ্চই আজকে আগে ছেড়ে যাবে।
সেক্ষেত্রে নৌযান যে একদিন বন্ধ ছিল তার কিন্তু একটা প্রভাব সর্বস্তরের মানুষের উপরই পড়েছে। দর্শক, নয়টা বত্রিশ মিনিট, আর দেখতে পাচ্ছেন মেটালয়ার খোলা হলো। একটা বিষয় খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আজকে যেহেতু ঝড়ের পরে নদীতে প্রচুর উজান, প্রচুর পানি রয়েছে, তো আজকে কিন্তু বরিশাল থেকে যেহেতু দেরি করে ছাড়ছে এম খান সাত, এই লঞ্চটি কিন্তু ঢাকা পৌঁছাতে সকাল সাতটাও বেজে যেতে পারে। এই মুহূর্তে কিন্তু ব্যাগারে রয়েছে এম খান সাত। লঞ্চটি আস্তে আস্তে ঘুরতেছে, একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। ফার্স্ট ট্রিপে যাওয়ার জন্যই প্রস্তুত, সকল ধরনের প্রস্তুতি কিন্তু সম্পন্ন করলো। আর আজকে এই এম খান সাথেই কিন্তু বেশি পরিমাণ যাত্রী রয়েছে। তো যারা যাচ্ছে নতুন লঞ্চ হিসেবে হয়তো অনেক আগ্রহ নিয়ে যাচ্ছে, কিন্তু বিষয়টা হলো আজকে যেহেতু নদীতে পানি পরিমাণ বেশি, আজকে ঠেলে যেতে কিন্তু বেশ বেগ পোহাতে হবে, এই যেহেতু বড় জাহাজ, ভারী জাহাজ। আর যেটা হয়েছিল ফার্স্ট ট্রিপে দেখেছিলাম যে অনেকটা সময় লেগে গিয়েছিল।
দর্শক দেখতে পাচ্ছেন সুবিশাল বিলাসবহুল এম খান সাত কিন্তু ব্যাক গিয়ারে দিল ফার্স্ট ট্রিপে। নয়টা বেজে চৌত্রিশ মিনিট এখন ঘড়ির কাঁটায়, এবং একদিন বিরতির পর বরিশাল ঘাট থেকে কোনো লঞ্চ আবারও ত্যাগ করলো। এই দৃশ্য দেখা আসলে লঞ্চ প্রেমীদের জন্য স্বস্তির এবং যাত্রীদের জন্য স্বস্তির। পেছনে সাইলেন্সার থেকে আমরা কালো ধোঁয়া বেরিয়ে যেতে দেখছি কিন্তু, এবং এই মুহূর্তে ফুল স্পিডে এগিয়ে যাচ্ছে ঢাকার মুখে। দেখতে পাচ্ছেন এম খান সাত। অনেক ভারী জাহাজ এবং অনেক বড় জাহাজ হওয়ার কারণে লঞ্চের কিন্তু তার সর্বোচ্চ গতি দিয়ে চেষ্টা করতে হবে আজকে দ্রুত ঢাকা পৌঁছানোর জন্য। কেননা আজকে কিন্তু জোয়ারের পানি কিন্তু প্রচুর এবং এই পানি ঠেলে যেতে এম খান সাতের মতো ভারী জাহাজের কিন্তু বেশ ভালোই কষ্ট করতে হবে। আর দেখা যাক, যেহেতু অনেক পরীক্ষার্থী যাত্রী রয়েছে, আগামীকালকে শনিবার অনেকেরই পরীক্ষা রয়েছে, তো এই পরীক্ষার্থীদের নিয়ে ঠিক কয়টায় ঢাকা পৌঁছায়, ঢাকা সদরঘাট পৌঁছায় এম খান সাত। এই মুহূর্তে কিন্তু গতি দেখলে বেশ ভালোই মনে হচ্ছে যে খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এম খান সাত। তো আশা রাখবো বড় নদীতে পড়লে, বিশেষ করে মেঘনা চাঁদপুরের মোহনায় আমরা এই লঞ্চটি যেন ভালো গতি দিয়ে এগিয়ে যেতে পারে সেই শুভকামনাই থাকবে, এবং যত দ্রুত যেতে পারে আর কি। আর আজকে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, এম খান সাত যেহেতু ফার্স্ট ট্রিপে রয়েছে, সব দিক বিবেচনা করেই হয়তো ফার্স্ট ট্রিপে ছেড়ে ছাড়া হয়েছে। যা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে কুয়াকাটা দুই লঞ্চ ছাড়ছে, তো এই কুয়াকাটা দুই লঞ্চ থেকে কিন্তু আজকে এম খান সাত ওটি খেতে পারে, এ ধরনের একটা আশঙ্কা কিন্তু করাই যাচ্ছে। কারণ বড় জাহাজ, ভারী জাহাজ, তার উপরে আজকে পানির চাপটা অনেক বেশি, সে তুলনায় কিন্তু কুয়াকাটা দুই অনেকটাই ছোট জাহাজ, হালকা জাহাজ হওয়ায় কিন্তু আজকে যদি তার যে গতিটা নর্মাল গতিতে যদি সে এগিয়ে যায়, আশা রাখা যায় যে এম খান সাতকে আজকে কিন্তু ওটি দিয়ে বসতে পারে কুয়াকাটা দুই লঞ্চ। এবং এই মুহূর্তে নয়টা বেজে চল্লিশ মিনিট, লাস্ট ট্রিপে কুয়াকাটা দুই লঞ্চ কিন্তু ব্যাক গিয়ারে রয়েছে দেখতে পাচ্ছেন। বরিশাল ঘাট ছেড়ে গেল আজকের সেকেন্ড ট্রিপে থাকা কুয়াকাটা দুই লঞ্চ।
দর্শক, আগে দেখিয়েছিলাম এম খান সাত লঞ্চের ব্যাক গিয়ার, এখন দেখছেন কুয়াকাটা দুই লঞ্চের। তো দুইটা লঞ্চের কিন্তু অনেক পার্থক্যই বাহির থেকে আমরা লক্ষ্য করি। এই কুয়াকাটা দুই লঞ্চ কিন্তু একটা সময় লাইটিং মাস্টার হিসেবে ঢাকা বরিশাল রুটে যুক্ত হয়, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিছুটা মলিন, কিছুটা অন্ধকারাচ্ছন্ন। কিন্তু নতুন লঞ্চ হিসেবে এম খান সাত কিন্তু অনেকটাই আলোয় আলোকিত। তো সামনেই কুয়াকাটা দুই বহরেও নতুন লঞ্চ আসতেছে কুয়াকাটা পাঁচ। আশা রাখি যে আরও একটা গেম চেঞ্জার আমরা দেখতে পাবো ঢাকা বরিশাল নৌ রুটে। দূর থেকে দেখা যাচ্ছে এম খান সাতের কাউয়ারচর অতিক্রম করে কিন্তু এগিয়ে যাওয়া, আর এদিক থেকে কুয়াকাটা দুই লঞ্চ কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পেছনের দিকে যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই হয়তো আমরা প্রোপেলার থ্রাস্ট দেখে বুঝতে পারবো যে লঞ্চটি সামনের দিকে যাচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু পিছনের দিকেই যাচ্ছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু সামনের দিকে অগ্রসর হয়ে যাবে কুয়াকাটা দুই। কুয়াকাটা দুই লঞ্চের কিন্তু ইঞ্জিন স্টার্ট হয়ে গেল এবং সামনের দিকে জাহাজ কিন্তু অগ্রসর হওয়া শুরু করে দিয়েছে। এবং আজকের মতো বিদায় নিচ্ছে দুই দুইটা লঞ্চ। এম খান সাত কিন্তু এখন ঢাকামুখী যাত্রা আরম্ভ করে দিয়েছে আরও আগেই, আর এখন কিন্তু কুয়াকাটা দুই লঞ্চ ঢাকামুখী যাত্রা আপনারা দেখতে পাচ্ছেন। আর এর মাধ্যমে দুইটা লঞ্চের বিদায়ের মাধ্যমে আমরাও বিদায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন লাইট অফ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও বরিশাল সিকার্সে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Barishal Seekers ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।